সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল পাঁচটা চল্লিশ। আর রাত্রি থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, এখন অবধি টিপ টিপ করে বৃষ্টিপাত চলছে। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার এবং জল কতটা পরিমাণে ওপরে উঠে আছে তারই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আর দূরে দাঁড়িয়ে আছে লঞ্চ, বাউরিয়া থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটে দাঁড়িয়ে আছে লঞ্চ এবং ছটা পাঁচের সময় ছাড়বে প্রথম লঞ্চ বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। তারই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে এবং তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগলো। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।